পঞ্চাশ টাকা, দুশো না আড়াইশো না তিনশো না, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা শার্ট, আসলে পঞ্চাশ টাকা শার্ট,
দেড়শো দুশো টাকা করে চক্ষু বুজে বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
দেড়শো দুশো, মাত্র পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর শার্টগুলো মাত্র পঞ্চাশ টাকা,
এটা দিছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র টি শার্ট গুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে এরকম বান্ডেল করা থাকবে, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে এরকম বান্ডিল করে থাকবে না, কালার কস।
এটাও দিছি মাত্র পঞ্চাশ টাকা। দেখেন এই আঠাশ থেকে ছত্রিশ কমার, এগুলো দিছি মাত্র একশো বিশ টাকা। সাইজ ভাঙার কারণে এটি কম দামে দিতে পারতেছি। যদি আপনার ধৈর্য থাকে একশো পিস মাল নেবেন, একশো পিস খুলে নিয়ে যাবেন। চেকের ভিতরে একটা শার্ট, এটাও দিছি একশো বিশ টাকা, ষাট টাকা করে।
এটা হচ্ছে ষাট টাকা,
এই যে borka মাত্র একশো বিশ, এটা দিছি মাত্র ষাট টাকা, মাস মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি কেরানীগঞ্জে, আর এখন আছি হচ্ছে আমি শাকিল ফ্যাশন গ্যালারিতে, আর আমার সাথে আছেন শাকিল ভাই। শাকিল ভাই, আপনার এখানে তো অনেক ধরনের কালেকশন দেখতেছি, আমার দর্শকদেরকে এক এক করে দেখাবেন। তো দেখি আমরা প্রথমে আমাদেরকে কি দেখাবেন ভাই একটু বলেন।
প্রথম দেখা যাচ্ছে আপনি শার্ট দেখাইতাছি, ঈদ কালেকশন।
এই যে শার্টগুলো দেখেছি না, এই যে শার্ট সুন্দর সুন্দর,
হ্যাঁ, শার্ট গুলো দেখাইতাছি। এই যে শার্ট গুলো দিতাছি মাত্র পঞ্চাশ টাকা, দুশো না আড়াইশো না তিনশো না, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা শার্ট।
পঞ্চাশ টাকা শার্ট, আসলে পঞ্চাশ টাকা শার্ট, পঞ্চাশ টাকা দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই পঞ্চাশ টাকা শার্ট।
এটা কি শার্ট পঞ্চাশ টাকা দিতেছেন?
এটা হলো সাইজ ভাঙা শার্ট। এটা হলো মনে করলেন এক, হ্যাঁ দশটা দশ কালারের সাইজ শার্ট থাকবে, পঞ্চাশ টাকা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা শার্ট।
সাইজ ভাঙা শার্ট, এই সাইজ ভাঙা দেখে আপনি পঞ্চাশ টাকা দিতে পারতেছেন, এই জন্য আপনি পঞ্চাশ টাকা দিতে পারতেছেন। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এক কোয়ালিটির শার্ট হবে মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা করে।
অনেক সুন্দর সুন্দর শার্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা। ওরে ভাই, মাত্র পঞ্চাশ টাকা, এত সুন্দর সুন্দর শার্ট,
এগুলো এগুলো নিয়ে মনে করেন দেড়শো দুশো টাকা করে চক্ষু বুজে বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবেন, চক্ষু বুজে বিক্রি করতে পারবেন, কোনো সিরা ভাড়া নেই।
দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবে তো? ছিঁড়া ফাটা নাই তো ভাই?
গার্মেন্টস এর স্টক লটের মাল, ঠিক আছে, গার্মেন্টস এর স্টক লট, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, গার্মেন্টসের স্টক লট, স্টক লট। আচ্ছা আচ্ছা, গার্মেন্টসের স্টক লটের মাল, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র এক সেট ডিজাইন হবে মাত্র পঞ্চাশ টাকা করে।
এত সুন্দর সুন্দর শার্টগুলো মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এক একটা। আচ্ছা, কত পিস নেওয়া লাগবে ভাই?
সর্বনিম্ন একশো পিস নিতে হবে, সর্বনিম্ন একশো পিস।
সর্বনিম্ন একশো পিস নেওয়া লাগবে। একশো পিস মালের দাম কত আসবে?
একশো পিস মালের দাম মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা চান খাটে আপনি মাসে প্রতি মাসে মনে করেন তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা
পাঁচ হাজার টাকা হলে পাঁচ হাজার টাকা তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
চক্ষু বুজে ইনকাম করতে, তিরিশ চল্লিশ হাজার টাকা চক্ষু বুজে ইনকাম করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা করে দর্শক আপনারা মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
তারপর দেখাচ্ছি পাঞ্জাবি, এটাও দিছি পাঞ্জাবি, এদের সিকোয়েন্সের পাঞ্জাবি দিছি, এটা দিছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাঞ্জাবি না, মাত্র পঞ্চাশ টাকা।
অনায়াসে দেড়শো দুশো টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাঞ্জাবি, এটা ব্যানে ফুটপাতে বিক্রি করার জন্য।
এই পাঞ্জাবি গুলো মনে করলেন চক্ষু বুজে দেড়শো দুশো টাকা চক্ষু ভ্যানে ফোর্ডের জন্য এগুলো, ঠিক আছে।
আচ্ছা, ফুটপাতে বসে বসে বিক্রি করতে পারবে
ভ্যানে ফোনে বিভিন্ন মেলায় ওয়াজ মাহফিল এগুলো মাল বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা শার্ট পাঞ্জাবি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই যেটা নিতে চান মাত্র পঞ্চাশ টাকা করে শার্ট অথবা পাঞ্জাবি দুইটাই পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শার্ট পাঞ্জাবি পঞ্চাশ টাকা, গেঞ্জি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে। এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো।
এগুলো মনে করেন বড় বড় শোরুমতে আনতে গেলে নিচের পক্ষে আপনার দুশো আড়াইশো টাকা লাগবে, আর আমি দিতেছি মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে নিয়ে মনে করেন একশো দেড়শো দুশো টাকা চক্ষু বুজে বিক্রি।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা করে। শাকিল ভাই, যে আরো সুন্দর একটা পাঞ্জাবি, এটা এটা একটু দেখান, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে, কোনো ছিঁড়া ফাড়া নেই, কোনো একবার কালার রস সম্পূর্ণ গ্যারান্টি, কোন রঙ সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
এটা হচ্ছে ছিঁড়ে ফাটা নাই ভাই, একদম কালার গ্যারান্টি তো, মানে কালার উঠবে না কোনো, রং রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
তারপরে এখানে t shirt আছে, t shirt এটাও দিছি, টি শার্টও পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে t shirt, এই টি শার্টও কি পঞ্চাশ টাকা?
এই দেখেন শার্ট, এটা মনে করেন মার্কেট টানতে গেলে মনে করেন নিচের পক্ষে আড়াইশো হতে তিনশো টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক মাত্র সুন্দর সুন্দর এগুলো। আচ্ছা, আর আপনি দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে, এই দেখেন পঞ্চাশ টাকা নিয়ে মনে করেন দেড়শো দুশো টাকা চক্ষু বুজে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর আরেকটা t shirt মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন টি শার্ট গুলো মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, M L X L মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে।
সাইজ হবে M L X L, M L X L তিনটা সাইজ হবে, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা। এটাও মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা না? মাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর টি শার্ট গুলা।
এই যে একটা টি শার্ট, এটাও দিছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
তারপরে দেখি, এটাও পঞ্চাশ টাকা না?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা কালার কস, রং কস গ্যারান্টি।
কোন রং কস যদি একটা মাল রং কস উঠে উঠে পারেন, ঠিক আছে, একটা মানুষ যদি রিজেক্ট বাই করতে পারেন, তার জন্য একশো পিস মাল ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শাকিল ভাই, মাঝখানে একটু আপনার দোকানের ঠিকানাটা একটু আমার দর্শকদের বলে দিন, কেউ যদি আসতে কিভাবে আসবে?
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, ওখান থেকে নৌকা পার হবেন তেলঘাট কেলো মার্কেট, রিক্সা নেবেন খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি তাকে রিসিভ করবেন। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, অনেক
এই যে একটা পলো t shirt আছে, এটাও দিছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। এটা পলো টি শার্ট। হ্যাঁ, এগুলোর এটার কি সাইজ আছে কিনা ভাই?
হ্যাঁ, polo t shirt এটাও দিছি পঞ্চাশ টাকা। এটার সাইজ আছে তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল, বান্ডিল করা থাকবে, দশ পিসের দশটা কালার থাকবে।
তিনটা সাইজ আছে না? আচ্ছা আচ্ছা, এটা বান্ডিল করা থাকবে দশ পিস দশ দশ কালার।
হ্যাঁ, দশ পিস দশ কালার থাকবে, যেরকম বান্ডিল করা থাকবে, এই যে এরকম বান্ডিল করা থাকবে, দশটা কালার দশটা কালার, ঠিক আছে।
আচ্ছা, দশ পিস দশ কালার। দর্শক, এই যে এরকম বান্ডিল করা থাকবে না? মানে কয়টা নিতে হবে এই বান্ডিল থেকে?
বান্ডিলের দশটা দশটা নিতে হবে, দশটা নিতে হবে, বান্ডিল করা থাকবে, ঠিক আছে।
দশটাই নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, যেরকম বান্ডিল করা থাকবে দর্শক, আপনারা দশটাই নেবেন।
আপনার বান্ডিল আছে এখানে শত শত বান্ডিল আছে, এখানে বান্ডিল আছে, আপনি যে বান্ডিল পছন্দ হয় সেই বান্ডিল চয়েস করে নেবেন।
এই যে অনেক বান্ডিল করা আছে। আচ্ছা আচ্ছা, দেখে দেখে এখানে কি খুলে খুলে নিতে পারবে কিনা?
হ্যাঁ, খুলে খুলে আপনার যে যে বান্ডিল পছন্দ হবে সেই সেই বান্ডিল আপনি চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
সেটার জন্য কোনো ই নাই, কাস্টমার যেটা চয়েস করবো সেটাই নিবে।
তারপরে
এই যে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে দেখি ভাই, মাত্র পঞ্চাশ টাকায়।
তারপর আছে এখানে মনে করলেন ওয়ান পিস আছে, borka আছে, ঠিক আছে, ঠিক আছে, ওয়ান পিস borka আছে, এগুলো দিছি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা,
আচ্ছা, এই যে এই যে এগুলো ওয়ান পিস বোরকা আছে মাত্র ষাট টাকায়। আচ্ছা আচ্ছা, এই যে ওয়ান পিস গুলো মাত্র ষাট টাকা, এটা ষাট টাকা।
মাত্র ষাট টাকা, ষাট টাকা।
এটা কি আরো কালেকশন, অনেক কালেকশন আছে না?
হ্যাঁ, আরো হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার ডিজাইন আছে।
হাজার কেউ যদি মানে পাঁচশো এক হাজার নিতে চায় নিতে দিতে পারবেন কি?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, পাঁচশো এক হাজার পাঁচ হাজার দশ হাজার পিস নিলেও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো এক হাজার পিস নিতে পারবে
এখানে মনে করেন ওয়ান পিস borka আছে, মনে করেন মাত্র ষাট, এই যে borka আছে মাত্র ষাট টাকা করে, ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা করে। এই যে সুন্দর সুন্দর বোরকাগুলো মাত্র ষাট টাকা। এগুলোর কি সাইজ আছে কিনা?
এগুলোর সাইজ আছে, এটা মনে করলেন দশ বছর থেকে মনে করলেন আঠারো বছর মেয়েদের জন্য
আচ্ছা আচ্ছা, দশ থেকে আঠারো বছর মেয়েদের জন্য এই যে সুন্দর সুন্দর বোরকাগুলো, এগুলো মাত্র হচ্ছে ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন আরো অনেক মাল আছে ভাই। এই যে পাশে প্যান্টগুলো আছে, এই প্যান্টগুলো সম্পর্কে একটু বলেন আর আমার দর্শকদের একটু দেখান।
হ্যাঁ, এই প্যান্ট গুলো নিতে পারবেন, এই প্যান্ট গুলো আছে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা pant, হ্যাঁ
হ্যাঁ, সাতশো আটশো হাজার টাকার দামের pant মনে করলেন শোরুমের পাইকারি রেটের pant দিতেছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। এগুলোর সাইজ আছে
এইগুলোর সাইজ আছে আঠাইশ থেকে ছত্রিশ কমর হবে, আঠাইশ থেকে ছত্রিশ কমর হবে।
আড়াইশ থেকে ছত্রিশ কমর হবে। এই যে আরেকটা pant সুন্দর,
এই যে দেখেন, এই আঠাইশ থেকে ছত্রিশ কমর মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
আড়াই একশো বিশ টাকা। আচ্ছা,
এক এক ডিজাইন হবে, এক এক কালার হবে, ঠিক আছে।
এগুলো সাইজ আছে প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ আছে।
প্রত্যেকটা মাল সাইজ আছে, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, যে যেটা নিতে চান নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা।
একশো একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
এটা তো রং কালার গ্যারান্টি, hundred percent guarantee রং colour.
রং কাও hundred percent guarantee, hundred percent guarantee থাকবে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই প্যান্টের সাইজ ভাঙার কারণে মনে করেন একশো বিশ টাকা দিতে পারতাছি, ঠিক আছে।
আচ্ছা, সাইজ ভাঙার কারণে একটু কম কমে দিতে পারছেন আপনারা এত কমে?
যদি এটা মনে করেন এই প্যান্টটা যদি মনে করেন আট পিসে বানিয়ে থাকতো তাহলে আমি মনে করেন বিক্রি করতাম সাড়ে তিনশো চারশো টাকা।
হ্যাঁ,
এটা বানিল মনে করেন সাইজ ভাঙার কারণে একশো বিশ টাকা মনে করেন বিক্রি হইতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সাইজ ভাঙার কারণে আপনি একশো বিশ টাকা বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা,
এই যে একশো বিশ টাকা করে, ঠিক আছে?
ওরে ভাই একশো বিশ টাকা এত সুন্দর সুন্দর প্যান্টগুলা।
একশো বিশ টাকার বিশ টাকা করে নিয়ে অনায়াসে তিনশো চারশো টাকা চক্ষু বুজে বিক্রি করবেন,
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা নিয়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন।
চক্ষু বুজে বিক্রি করতে পারবেন।
মেলায়, ফুটপাতে, রাস্তায় যেখানে যে বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন
এই যে
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। তারপরে এখানে আছে মনে করেন চিটা হাই কোয়ালিটির শার্ট আছে, শোরুম কোয়ালিটির শার্ট আছে, এগুলো দিছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে, একশো বিশ।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে কোয়ালিটি শার্টগুলো আছে একশো বিশ টাকা। এই শার্টগুলো একশো বিশ টাকা। ভাই অনেক সুন্দর সুন্দর শার্ট একশো বিশ টাকা মাত্র।
এই দেখেন একশো বিশ টাকা করে নিয়ে মনে করেন অনায়াসে আড়াইশো আড়াইশো তিনশো টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
এটা তো তিনশো টাকা বিক্রি করতে পারবে মিনিমাম। আচ্ছা আচ্ছা, আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে, মাত্র একশো বিশ টাকা দিচ্ছে এত সুন্দর সুন্দর শার্টগুলা।
একশো একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ,
আচ্ছা আচ্ছা, এই যে শার্টগুলো মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শার্ট, এগুলো মাত্র একশো বিশ টাকায়।
সব বড় বড় ব্র্যান্ডের কাপড় এগুলো, সব বড় ব্র্যান্ডের কাপড়।
এগুলো ব্র্যান্ডের কাপড় সম্পূর্ণ। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিভাবে একশো এত কমে দিচ্ছেন কিভাবে ভাই একটু বলবেন?
হ্যাঁ, এগুলো দিতেছি। এটি আমি মনে করলেন এটিরও সাইজ ভাঙা, সাইজ ভাঙার কারণে এটি বড় বড় ব্র্যান্ডের কাপড় কিন্তু, ঠিক আছে?
সাইজ ভাঙা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইজ ভাঙার কারণে এটি কম দামে দিতে পারতেছি একশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ।
এটি বড় বড় শোরুমে আনতে আনতে গেলে এই শার্টগুলো মনে করেন নিচের পক্ষে পাঁচশো সাতশো টাকা লাগবে। আর আমি মনে করেন একশো বিশ টাকা সাইজ ভাঙার কারণ এই জন্য একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর আপনি দিচ্ছেন মাত্র একশো বিশ টাকায়, মানে এটা সাইজ ভাঙা কালেকশন করেছেন এই জন্য অনেক এত কম দামে। আচ্ছা,
আপনারা নিয়ে মনে করেন ভ্যানে ফুটে যে কোনো জায়গায় নিয়ে মনে করলেন তিনশো আড়াইশো তিনশো টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন মাত্র একশো বিশ টাকা করে।
হ্যাঁ, আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে আরো সুন্দর সুন্দর আছে
দেখেন চেকের ভিতরে একটা শার্ট, এটাও দিছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে?
একশো বিশ টাকা। আচ্ছা,
এই যে ঘরের ভিতরে লিলেন কাপড়ের ভিতরে এটাও দিছি একশো বিশ টাকা, ঠিক আছে?
একশো বিশ টাকা।
এই যে আরেকটা দেয় চেকের শার্ট, এটাও দিছি মাত্র একশো বিশ, একশো বিশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা।
এই যে একশো বিশ, ঠিক আছে?
বাইক যদি কোনো কারণে কোনো মালের রিজেক্ট বা ছিঁড়াপাটা পড়ে সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান, যদি কোনো কারণে কোনো মালের কোনো প্রবলেম হয় আপনারা এক্সচেঞ্জ করে আবার নতুন মাল করে নিতে পারবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে, হ্যাঁ একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে মনে করেন
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা যে কোনো মাল দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
এই যে এরকম বান্ডিল করা থাকবে, আপনি প্রত্যেকটা মাল মনে করেন বান্ডিল খুললে খুললে দেখে দেখে নিতে পারবেন, খুললে খুললে একটা একটা করে বাইচ্চা বাইচ্চা খুললে নিয়ে যেতে পারবেন।
প্রত্যেকটা মাল আলাদা আলাদা, আচ্ছা খুলে দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা, যার যতটা পছন্দ হয় মানে দেখে দেখে নিবেন।
হ্যাঁ, আপনি ধৈর্য যদি আপনার ধৈর্য থাকে একশো পিস মাল নেবেন, একশো পিস খুললে নিয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর অফার ভাই, অনেকে তো এই অফারটা দেয় না, আপনি তো অনেক সুন্দর অফার দিচ্ছেন আমাদের ইনশাল্লাহ।
একশো পিস একশো পিস মালে একশো পিস খুলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান চাইলে এক পিস এক পিস করে দেখে একশো পিস মাল নিতে চাইলে আপনারা একশো পিস দেখে দেখে নিতে পারবেন।
তারপর এখানে borka আছে, দেখেন এখানে borka আছে, ফুড কালেকশন, এগুলো দিচ্ছি মনে করেন ষাট টাকা, ষাট টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে ষাট টাকা।
এই যে borka কালেকশন গুলো, এই যে কালেকশন গুলো দিছি, এগুলো দিছি ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর কালেকশন গুলো মাত্র ষাট টাকা। এই এই বোরকার তো আরো কালেকশন আছে অনেক।
হ্যাঁ, বোরকার আর কালেকশন এই যে ষাট টাকার borka, ঠিক আছে?
ষাট টাকার বোরকা,
এই যে দেখেন কালেকশন বাদুর borka আছে, এগুলো ষাট টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে বাদুর বোরকা।
তারপর দুই একটা borka আমি খুলে দেখাই, এখানে আছে, এই দেখাই, এটা দিছি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা নিয়ে মনে করেন দুইশো আড়াইশো টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, ঠিক আছে?
আচ্ছা একটু দেখি, দেখান আমার দর্শকদেরকে। মাত্র ষাট টাকা। আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা বিক্রি করতে পারবে।
তো এটা যদি মনে করেন চারটা রুমাল মানে পাচ্ছেন, তাও দুশো টাকা বেচতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা borka কিনতে তারা বলতে পারবো যে বোরকার দাম কত আছে মার্কেটে।
হ্যাঁ, এটা বাদুর বোরকা
এই যে দেখেন একটা বাদুর borka, ঠিক আছে? এটা মনে করলেন মাত্র ষাট টাকা। এই দেন দেখেন, ঠিক আছে।
মাত্র ষাট টাকা। এটার কি সাইজ আছে নাকি? এটা
এটার সাইজ আছে মনে করেন চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ, চারটে সাইজ আছে।
হ্যাঁ, চারটা সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মনে করেন ওয়ান পিসও আছে, যে দেখেন দু একটা ওয়ান পিস খুলে দেখে, এই যে দেখেন, এটা দিছি মাত্র ষাট টাকা, মাস মাত্র ষাট টাকা নিয়ে মনে করেন দেড়শো দুশো টাকা চুক্কু বিক্রি করবেন।
এই যেগুলো ওয়ান পিসের আরো কালেকশন আছে মাত্র ষাট টাকা। আচ্ছা আচ্ছা
ভ্যানে, ফুডে, ওয়াজ মাহফিলে যে কোনো জায়গায় মনে করেন বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
অর্ধ দিলাম, যা নেবেন অর্ধ দিলাম।
আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা অনেক কালেকশন দেখলাম। শাকিল ভাই, আমার দর্শকদের তো অনেক কিছু দেখালেন, একটু বলেন যে আমার দর্শকদের কিভাবে আসবে, কিভাবে নিবে, তাদের জন্য কি একটু অফার আছে আপনার একটু বলেন।
আমার এখানে মনে করেন যারা আসতে পারবেন তারা তো আসলেনি, আর যারা না আসতে পারবেন তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ,
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
বাদ বাকি মনে করলেন বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল আপনি মনে করেন হাতে পৌঁছানোর পরে টাকা দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট, ওইখান থেকে রিক্সা নেবেন সাতপাখি নাহার ভবন, ঠিক আছে। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, স্ক্রিন।